ম্যাচের আগেই ফলাফল ফাঁস কলকাতা নাকি মুম্বাই আইপিএলের ষাটতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বেচান একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেল যে কোনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন কলকাতা বনাম মুম্বাই আই পি এলের ষাটতম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কোচিং সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকলিস্ট নামের একটি বিরাল কলকাতা নাকি মুম্বাই আইপিএল এর ষাটতম ম্যাচের আগে এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করেছে অ্যাকলিস আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু সালের ফুটবল বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপদ ভবিষ্যদ্বাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দু সালের বিশ্বকাপ জয় করবে তা আগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু হাজার চব্বিশেও আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটাইজে শারীরিক ত্রুটি নিয়ে জন্ম সৃষ্টি সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে কলকাতা বনাম মুম্বাই ম্যাচ চলাকালীন অ্যাকলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা অ্যাকলিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে বুঝে যাবে ওই পাত্রের সঙ্গে যেই দলের পতাকা আছে সেই দলটি সেদিন জয় পাবে দর্শক গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর আসর আর এই আসরের ষাটতম ম্যাচে কোন দল জিতবে তা জানার জন্য অ্যাকলিসের সামনে কলকাতা এবং মুম্বাইয়ের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেওয়া হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো মুম্বাইয়ের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে কেননা বর্তমানে মুম্বাই অনেক শক্তিশালী দল এবং সবাই এটা ধরেই নিয়েছে এবারের আইপিএল শিরোপা জয় করবে মুম্বাই কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে নামক নামক বিড়ালটি কলকাতার খাবার খায় বিড়ালের এমন হয়েছে অনেকেই কেননা বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে মুম্বাই তো বন্ধুরা আপনাদেরকে বলছি কি মনে হয় আপনাদের কলকাতা নাকি মুম্বাই ষাটতম ম্যাচে জিতবে কে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ